বিকেলে চায়ের সঙ্গে যদি এরকম ছোট ছোট mini singara থাকে তাহলে কার না ভালো লাগে বলুন তো? দু কাপ ময়দার মধ্যে সামান্য লবণ, জোয়ান ও পরিমাণ মতো সাদা তেল দিয়ে ময়ান দিয়ে অল্প অল্প জল দিয়ে মেখে একটা শক্ত ডো তৈরি করে নেব। এদিকে একটা শুকনো মশলা তৈরি করে নেব। তার জন্য এক চামচ ধনে, এক চামচ জিরে আর দুটো শুকনো লঙ্কা দিয়ে হালকা ভেজে নিয়ে মশলাটা তৈরি করে নেব। এবার কড়াইতে তেল দিয়ে কিছুটা পরিমাণ বাদাম ভেজে তুলে নেব। তারপর ওই তেলেই একটু গোটা জিরে ফোড়ন দিয়ে গ্রেট করা আদা আর কাঁচা লঙ্কা কুচোনো দিয়ে ভালো করে ভেজে নিয়ে ওর মধ্যে হলুদ আর একটু ভাজা মশলাটা দিয়ে এবার সেদ্ধ করা আলু ম্যাশ করে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নিয়ে তার মধ্যে লবণ ও কসুরি মেথি দিয়ে আর ভাজা বাদামটা দিয়ে মিশিয়ে নামিয়ে রেখে দেব। এরপর ময়দার ডো থেকে ছোট ছোট লেচি কেটে নিয়ে লম্বা করে বেলে নেব। তারপর মাঝখান থেকে কেটে নিয়ে কিনারায় একটু জল লাগিয়ে পুর ভরে সিঙ্গারার শেপ দিয়ে নেব। তারপর এটাকে হালকা গরম তেলে ভেজে নেব। সিঙ্গারাটা লো টু মিডিয়াম আঁচে একটু সময় নিয়ে ভালো করে ভেজে তুলে নিলাম। একবার বানিয়ে দেখবেন, অপূর্ব খেতে হয় আর দারুণ খাস্তা ও মুচমুচে হয়েছিল। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন।